হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Hope all are doing fine. Welcome back to my channel Humaira and Sadiya. New একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome. কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে বসে আমার আজকের ব্লগ ভিডিওটা দেখছেন বা দেখবেন, হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আজকেও একটা লং ভিডিও নিয়ে চলে আসছি, অনেক দিন পর বললেই চলে। আমি অনেক দিন পর একটা লং ভিডিও আপলোড দিতে চলেছি। কেন হচ্ছে যে এত বড় ভিডিও করেছি আমি, সেটা আপনাদেরকে হচ্ছে যে পরবর্তীতে বলে দিব। তো কথা না বাড়িয়ে আমি রেডি হয়ে একদম আপনাদের সামনে চলে এসেছি। আমার মেয়েও রেডি, আমার আম্মুও রেডি হয়ে গেছে, আমাদের বাসায় সবাই যাচ্ছি। অসুস্থতার পরে একটু নর্মালি হওয়ার পরে আমরা সবাই হচ্ছে একটু দূরে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করতেছিলাম। হঠাৎ করে সিদ্ধান্ত আমরা হচ্ছে একটু পার্কের দিকে ঘুরতে যাব। যেই ভাবা সেই কাজ। আমরা রেডি হয়ে সবাই একসাথে রিক্সায় বসে পড়েছি, তো চলে যাচ্ছি। আর আমার মেয়ে প্রথমত অনেক খুশি, অনেক হ্যাপি মোড়ে যাচ্ছে, ও অনেক কিছু দেখতেছে। আর যেহেতু ছুটির দিন আজকে, বিশেষ করে এটা দুই তিন দিন আগের একটা ব্লগ ভিডিও, শুক্রবারের দিন ছিল এটা, তো সব কিছু টোটালি অফ ছিল শুক্রবারের দিন। আর আমরা হচ্ছে একটু দুপুর টাইম করে যাচ্ছি, ওখানে যেহেতু বেবিকে নিয়ে যাচ্ছি, ও একটু সময় কাটাতে চাইবে, ও সবার সাথে খেলাধুলা করবে, এই আশাতেই আমার যাওয়া। আমরা এমনিতেই হচ্ছে যে বাইরে যাই, খেতে যাই, বাট হচ্ছে একটু যে সময় কাটাবো মেয়েকে নিয়ে, ও একটু আনন্দের মধ্যে থাকবে, ওরকম কোথাও যাওয়া হচ্ছে না। যাব যাব বলেও হচ্ছে যাওয়া হচ্ছে না। তো ভাবলাম আজকে নিয়ে যাই মেয়েকে, একটু সময়ও আছে, সুযোগও আছে, আমার কাছেও একটু ভালো লাগতেছিল। তো পরবর্তী কি হয়েছে সেটাও আপনাদেরকে বলবো। তো চলুন, আমরা প্রায় চলে আসছি। আমরা হচ্ছে একদম মহিপাল আছি এখন, মানে মেন রোডেই আছি, ব্রিজের নিচে। আচ্ছা, একটা কথা বলে দিই, একটা আপু আমাকে কমেন্ট করেছিল, একটা আপু না প্রায় দু তিনজনে আমার কাছে জানতে চেয়েছে মহিপাল থেকে ওই পার্কে যাওয়া ভাড়া কত লাগে। আপনার হচ্ছে ওখানে চল্লিশ টাকা কারো থেকে নেয়, কারো থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত নেয়, যার থেকে যেরকমভাবে চায় মানে নিতে পারে আর কি। রিক্সাওয়ালা মামারা এরকমই হয়, যার থেকে যেভাবে নিতে পারে। তো এই যে মজা আছে রেস্টুরেন্টটাও আপনাদের সাথে শেয়ার করলাম, এটা অনেক সুন্দর। এটা আমি আমার হাজব্যান্ডের সাথে একদম ফার্স্ট যখন উদ্বোধন করতেছিল তখন আমরা গিয়েছিলাম প্রোগ্রামে, আমার আর আমার হাজব্যান্ডে, তখন তো আমি ইউটিউব করতাম না। তো আমরা চলে এসেছি একদম অলরেডি, আমরা টান টান চলে আসছি, দেখতে থাকুন। পুরো ভিডিও জুড়ে থাকছে আনন্দের কিছু মুহূর্ত, আবার কিছু বিশেষ কথাও বলতেছি আপনাদের সাথে।
তো ভাড়াটা বলে দিলাম। আর এখানে টিকিটটাও হচ্ছে বড়দের, বড়দের হচ্ছে পঞ্চাশ টাকা, আর যারা হচ্ছে তিন বছরের নিচে আছে তাদের হচ্ছে ত্রিশ টাকা করে। আর তিন বছরের উপরে তারা তা জিরো থেকে তিন বছর পর্যন্ত কোনোই টিকিট নাই, তারা ফ্রিতে হচ্ছে যাইতে পারবে। একটা সুন্দর নিয়ম করেছে। আর পরিবেশটা দেখুন, জাস্ট আমি আজকে পরিবেশটাই নিয়ে কথা বলবো। আর এত সুন্দর একটা জায়গাতে পার্কটা হয়েছে। আমি এখানে অনেকবার এসেছি, অনেকবার, বাট কখনো ভিডিও করি নাই, শুধু একবারই ভিডিও করেছি। অনেক কমেন্ট আমার ওখানে হয়ে গেছে, আমি কোনো কমেন্টের রিপ্লাই দিতে পারি নাই বা রিপ্লাই ভিডিও নিয়েও আসতে পারি নাই, সরি তার জন্য অনেক লেট হয়ে গেছে। আমি হচ্ছে টিকিট নিয়ে আমি আর আমার মেয়ে হচ্ছে তাড়াহুড়ো করে ঢুকে যাচ্ছি, কারণ আমার কাজিনরাও আসতেছে, আমার আম্মু ওদের জন্য ওয়েট করতেছে। আমরা মা মেয়ে হচ্ছে যে টান টান করে হচ্ছে ঢুল ঢুল করতে করতে আমরা ঢুকে গেলাম। আমার মেয়ে যেহেতু এখানে অনেকবার এসেছে, তার পরিচিত সব কিছু, তো সে হচ্ছে নিজেও একটু একা একা ঘুরতে চাচ্ছিল। প্রথমত মার সাথে মেয়ে হচ্ছে যে অনেক পছন্দ করে, লাইক আপনারাও চেষ্টা করবেন বাবা মা একসাথে মেয়েকে একটু সময় দেওয়ার, বাচ্চা কাচ্চাকে একটু সময় দেওয়ার। আমি তো টোটাল বেশিরভাগই আমি আমার মেয়ের জন্য সময়টা বের করি, ও কি খেতে পছন্দ করে, কি চাচ্ছে আমার কাছে। মেয়ে একদিন পরের ঘরে চলে যাবে, সে কি দেয় না না দেয়, তার কপালে কি আছে না আছে, সেটা চিন্তা ভাবনা করে আমি আমার যতটুক চেষ্টা মানে আছে আমার মধ্যে, আমি এখন থেকে ট্রাই করি যে আমার আম্মু আমার জন্য যেরকম করে আমিও সেম টু সেম আমার মেয়ের জন্য করব, আমার সন্তানের জন্য করব। তো আমি হচ্ছে ওকে যখন যে এটা খাইতে চায়, আপনারা আমার ভিডিওতে দেখবেন, প্রত্যেকটা ভিডিওতে দেখবেন, তার পছন্দ অনুযায়ী আমি সব কিছু করি। তো এই যে এখনও যেহেতু এখনও ভর্তি করাই নাই, যে তোমরা বলে দিও আপুরা, তোমরা তোমাদের বেবিকে কত বছর বয়স থেকে ভর্তি করিয়েছ ওটা অবশ্যই জানিয়ে দিবা। আমি এখনও আমার মেয়েকে ভর্তি করাই নাই, বিশেষ কারণ আছে একটু, ওটা কখনো ভিডিওতে সময় করে বলবো আমি। তো ভেবেছিলাম এই বছরটা দিয়ে দিব, পরবর্তীতে অনেকে নিষেধ করার কারণে একটা ডাক্তারের সাথে আমি কথা বলেছি, উনিও বলেছে যে না এই বছরটা থাক, তার পরবর্তী বছরে আপনি ভর্তি করিয়ে দিয়েন। তো এই যে দেখুন, ঢোকার পরে আমি পুরাটা আপনাদের জন্য ক্লিপ নিয়েছি। এখানে যতগুলা আছে অনেকগুলো হচ্ছে রাইড আছে, ওখানে একশো টাকা করে, তারপর পঞ্চাশ টাকা করে, এরকম সরার মতো এ আর কি, একশো টাকা থেকে পঞ্চাশ টাকা। আর কিছু রাইড আছে ওগুলা হচ্ছে যে এমনিতে ফ্রিতে বাচ্চা কাচ্চারা দোলনা এগুলো চড়তে পারবে। তো আমার বেবি এখনও পর্যন্ত ভয় পায়, এখনও কোনো কিছুতে উঠতে পারে না, সে ভয় পায়। আমি চেষ্টা করি তার সাথে আমিও উঠতে, কিন্তু সে তখনও উঠতে চায় না, মানে ওর একটা ভয় আর কি। আমি চেষ্টা করি সব কিছুতে ওকে আমার মতো করে আমি ইয়ে করি।
তো এই যে আমার মেয়ে দেখাচ্ছিল ওখানে যাবে, ওই যে ওই রাইডে উঠবে। পরবর্তীতে যখন আমি টিকিটটা কেটে ফেলেছি, সে বলে যে না আমার ভয় লাগে মাম্মা, মানে এরকমভাবে বলতেছিল। তো আমিও বুঝতে পেরেছি, জোর করি নাই। তো আমার কাজিনে মেয়ে হচ্ছে উঠে পড়েছে, তো আমি ওই জন্য আর ভিডিও নেই নাই। আমার মেয়ে উঠলে অবশ্য আমি ভিডিও নিতাম। তো মেয়ে মা মেয়ে একটু বসলাম, একটু হাঁটাহাঁটি করছি, অনেক ক্লান্ত হয়ে পড়েছি। এত বিশাল পার্কটা, গোল্ডেন শিশু পার্ক, সবাই চিনেন এটা যারা ফেনীতে থাকেন। ফেনীর বাইরের অনেক মানুষ এই পার্কে হচ্ছে পিকনিকের জন্য আসে। যেহেতু এখন শীতকাল চলতেছে, এখন কিন্তু এখানে মানুষের ভিড় জমে যাবে। শুক্রবারে বিশেষ করে প্রতি শুক্রবারে এত ভিড় থাকে, মনে হয় যে ঈদ এখানে। আর এখানে অনেক গানের আওয়াজ চলতেছে, শুধু আজানের টাইমে, নামাজের টাইমে গানটা অফ করে, আর এমনি গান চলে। ভালো লাগে একদম পরিবেশটা, চারদিকে সবুজ ফুল, এই যে জকমক করতেছে, এগুলো বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য। আমরা মাঝে মাঝে বড়রা অনেক হ্যাপি হয়ে যাই এই জায়গায় গেলে, সব চিন্তা ভাবনা কোথায় যে চলে যায়। তো আমার আম্মু হচ্ছে ভিডিওটা করতেছিল, আমি ভুলে গেছি, আমিও আর ক্যামেরা নিতে ভুলে গেছি। আম্মু বলে যে আমি করি, তো আম্মু মাশাআল্লাহ এখন আমার ক্যামেরা ধরতে পারে, মাশাআল্লাহ বলবেন। এরকম পারা দরকার, সব সময় তো আমি ভিডিও করতে পারি না, তো মাঝে মাঝে ফ্যামিলির কেউ না কেউ করে দিবে। এক সময় কেউই রাজি ছিল না, এখনও পর্যন্ত অনেকে নারাজ থাকে আমার ভিডিও নিয়ে, কেন আমি এগুলা করি, এগুলা এই সেই অনেক কিছু প্রবলেম থাকে। তারপরেও দিন শেষে মেনেই নিবে। এই যে দেখবেন আমি এখনই বুঝতে পেরেছি যে আমার আম্মু মানে ভিডিও করতেছে। আমি মানে পুরাই শখ হয়ে গেছি যে আম্মু আমার ভিডিও করে দিচ্ছে। অসংখ্য ধন্যবাদ আম্মু, তোমাকে তখন বলা হয় নাই, এখন ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, যদি ভিডিওটা দেখো আর কি। তো এখানে নানি নাতনি ছবি করতেছে, বাবারে বাবা পিকচার উঠাইতে উঠাইতে নাতনির সাথে তো মানে অনেক পিকচার আছে, মানে ওনার হচ্ছে এখন ছেলে মেয়ে থেকেও নাতনি হচ্ছে ওনার সব, আবার মামাদেরও হচ্ছে কলিজা এরকম। তো এই যে দেখুন এত সুন্দর ব্যাকগ্রাউন্ড, আমি কি বলবো, কতটুকু আপনাদেরকে দেখাবো, এত বিশাল, এত সুন্দর করছে। আমি আরও গিয়েছি, তো এখানে পিকচার তোলার জন্য অনেক কিছু ওনারা করেছে, অনেক ডেকোরেট করেছে। তো ঈদের সময় আরও সুন্দর করে, ঈদের সময় বেশি সুন্দর করে আর কি। তো এখানে মাশাআল্লাহ আমার মেয়ে, এখানে মাশাআল্লাহ বলবেন, আমার মেয়ে এই ফার্স্ট টাইম এই যে খেলনাটার মধ্যে উঠছে, খেলনা বলে না কি বলে, এর মধ্যে পিছলাই পড়তাম ছোটবেলায়, আমরা খেলা করতাম, আমিও পছন্দ করতাম। এখন আমি তো বড় হয়ে গেছি, এখন আমিও পারি, বাট আমাদের ঘরে থাকতে হবে তাই না? আমরা মারও মাঝে মাঝে মন চায় যে আমরা এরকম ওদের মতো ছোট হয়ে যাই, বাচ্চা হয়ে যাই। এখানে দুইটা বাচ্চা, আমার একটা বাচ্চা আর একটা হয়তো বা একটা ভিডিওতে নিয়েছি আমি।
তো এই দুইটা বাচ্চা মানে আমার আর ওর বাচ্চাটা, ওনার বাচ্চাটা সেম এজেরই, বাট উনি ওরটা একটু খাটো আর আমারটা একটু মাশাআল্লাহ লম্বা হয়েছে। মাশাআল্লাহ বলবেন, শাশুড়ি হয়ে যাব দুই দিন পরে, তাই না? এখানে আমি আবার হচ্ছে যে এই দুজনকে একটু দোলনাতে চড়াচ্ছিলাম, একটু দোলনা খাবে বলতেছে, দোল মা একটু দোল দাও। পরবর্তীতে ভয় পাইছে, একটু জোরে হয়ে গেছে তো আমার ভুলের কারণে একটু ভয় পাইছে, এই যে পড়ে যাইতে লাগছিল, আমিও যে ভয় পাইছি, আল্লাহ বাঁচাইছে। আমি যেন যেখানেই যাই আমার মেয়ের যেন কিছু না হয়, এটা তো তার পাপা বলে দিবে ফার্স্ট টাইম যে যেভাবে যাচ্ছ হাসি খুশি ওভাবে আসবা, আল্লাহ যেন নিয়ে আসে ঘরে। এই যে এখান থেকে আমার মেয়েটা হচ্ছে মন খারাপ হয়ে গেছে, ও আর খেলা করতেছে না, দৌড়াদৌড়ি করতেছে না। আর এমনিতে আমার মেয়ে মাশাআল্লাহ শান্ত স্বভাবের, একটু একটু লাজুক টাইপের, তারপর কি বলবো এরকম গুণগান গাওয়া ঠিক না, আবার হচ্ছে যে বিগড়ে যাবে। মাশাআল্লাহ বলবেন সবাই প্লিজ, দয়া করে এটাই আপনাদের কাছে চাওয়া, আমাদেরকে এভাবে ভালোবাসবেন মা মেয়েকে। আর আমাদের কাছে কি জানতে চাইবেন এবার থেকে চেষ্টা করব রিপ্লাই ভিডিও করা ইনশাআল্লাহ। আমার লেট হয়ে গেছে অনেকটা, আমি হচ্ছে মানে যাব যাব বলে হচ্ছে যাওয়া হচ্ছিল না। আমার মনে হয় যে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মানে কমেন্টগুলো যদি জানাই দিই তাহলে হয়তো বা ভালো হবে, সুবিধা হবে বুঝতে আপনাদের। তো এত লং করে কমেন্ট পড়া বা কমেন্ট দেওয়া সম্ভব হয় না, এজন্য আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে টোটাল খরচটা আমি বলে দিলাম। আপনি হচ্ছে মহিপাল থেকে যদি আসেন তাহলে আপনার সব মানে টিকিট সহ একশো টাকা হাতে নেবেন। তারপর হচ্ছে একজনের জন্য একজনের জন্য আর হচ্ছে রাইড তো বলেই দিলাম। এখানে আলাদা করে বাচ্চাদের জন্য ডান্সের একটা স্পেস রেখেছে মাশাআল্লাহ। আমার মেয়ে খুব কিউট লাগতেছে তাই না, কিন্তু সে হচ্ছে কারোর সাথে একটু ডান্স করতেছে না, একটু কথা বলতেছে না, একটু হাসতেছেও না। তো আমি বারবার ওকে বোঝাচ্ছি, আমার খালাতো বোনও বলতেছে যে একটু যাও ওদের সাথে একটু ডান্স করো, একটু পিকচার তুলো, সে তো হাসতেছে না, ও বলতেছে বারবার মামাম চলে যাবো আর থাকবো না। তো এইভাবে বললে আর কি থাকা যায়। তারপরেও অনেকটা রাত হয়ে গেছে, আমরা চলে আসছি। তো so yeah that's all for the today, thanks for the watching everyone, Allah Hafiz.